রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীর কাছে অভিযোগ প্রদেশ Congress নেতৃত্বের। আজ সকালে রাজভবনে গিয়ে মনমোহন সিংয়ের সঙ্গে দেখা করেন প্রদীপ ভট্টাচার্য সহ Congress এর অন্যান্য নেতারা। তাঁদের অভিযোগ, রাজ্যে প্রায়ই নারী নিগ্রহের অভিযোগ উঠছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন তাঁরা। প্রদীপ ভট্টাচার্যের দাবি, প্রধানমন্ত্রী তাঁদের আশ্বাস দিয়েছেন নারী নিগ্রহের অভিযোগ খতিয়ে দেখার জন্য জাতীয় মহিলা কমিশনের একটি প্রতিনিধি দল রাজ্যে পাঠানো হবে। ফের রেল লাইনে ফাটল, এবারে নিউ গড়িয়া ও গড়িয়া স্টেশনের মাঝে। রেল সূত্রে জানা গেছে, আজ সকাল 6:30 নাগাদ দুই স্টেশনের মাঝে রেল লাইনে ফাটল ধরা পড়ে। এরপর শিয়ালদা দক্ষিণ শাখার ডাউন লাইনে 6:40 থেকে 7:05 পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ থাকে। রেলের আধিকারিকরা গিয়ে লাইন খতিয়ে দেখার পর শুরু হয়েছে ট্রেন চলাচল। তবে রেলের তরফে জানানো হয়েছে, অত্যন্ত ধীরগতিতে ডাউন লাইনে ট্রেনগুলি চালানো হচ্ছে, সঙ্গে চলছে লাইন মেরামতির কাজ। এর জেরে সাত সকালে ভোগান্তি যাত্রীদের।
নিউ টাউনে পা রাখতে চলেছে ব্রিটিশ টেলিকম। শনিবার তথ্য প্রযুক্তি মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জানান, 50,000 স্কোয়ার ফিট জায়গায় প্রাথমিকভাবে কাজ শুরু করবে তারা। সংস্থার তরফে জানানো হয়েছে, নিউ টাউনে তৈরি হবে টেকনিক্যাল ব্যাক অফিস। 600 থেকে 1000 কর্মী নিয়ে অফিস তার কাজ শুরু করবে। এদিকে ইনফোসিস জট কাটাতে ফের তৎপর হয়েছে রাজ্য সরকার। শুরু হয়েছে আলোচনা। বেঙ্গালুরু যেতে পারেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি আশাবাদী সমস্ত জট কাটিয়ে রাজ্যে আসবে ইনফোসিস। এর আগেও বেঙ্গালুরুতে গিয়ে ইনফোসিস কর্তাদের সঙ্গে আলোচনা করেছেন পার্থ চট্টোপাধ্যায়। এসইজেডের বিকল্প অন্যান্য সুযোগ সুবিধা নিয়েও দফায় দফায় কথা হলেও বরফ গলেনি। এদিন নিউ টাউনে নতুন তথ্য প্রযুক্তি সংস্থার দপ্তরের উদ্বোধন করেন পার্থ চট্টোপাধ্যায়। সংস্থাটি একটি ওয়েব পোর্টাল চালাবে। এই পোর্টালের মাধ্যমে বাড়িতে বসে অনলাইনে জেনেরিক ওষুধ কেনা যাবে। সংস্থার দাবি, রাজ্য সরকার পরিচালিত ন্যায্য মূল্যের ওষুধের দোকানের থেকেও কম দামে ওষুধ মিলবে এই পোর্টাল মারফত। সংস্থাটি জানিয়েছে, তারা রাজ্য জুড়ে 175টি কেন্দ্র খুলবে, সেখান থেকে ওষুধ সরবরাহ করা হবে।
তাহলে কি জল্পনার অবসান হতে চলেছে? প্রেমের দিন ভ্যালেন্টাইন্স ডেতে কি বিয়ে হতে চলেছে রানী মুখোপাধ্যায় এবং আদিত্য চোপড়ার? শোনা যাচ্ছে এমনটাই। শুধু তাই নয়, এও শোনা যাচ্ছে যে বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা যোধপুরের উমেদ ভবনে। সেখানে রানী গিয়েছিলেন শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে। তবে কি সত্যি 14ই ফেব্রুয়ারি বিয়ে করতে চলেছেন রানী আদিত্য? জল্পনা তুঙ্গে হলেও রানী মুখোপাধ্যায়ের কথায় 21শে জানুয়ারি তিনি মর্দানির শুটিং শুরু করেছেন। এপ্রিল অবধি ব্যস্ত থাকবেন শুটিংয়ে। রানী এও জানিয়েছেন 15ই ফেব্রুয়ারি মালয়েশিয়ায় শোয়ের দিকে তাকিয়ে আছেন তিনি। সেখানে শাহরুখ খান ও মাধুরী দীক্ষিতের সঙ্গে এক মঞ্চে তাঁকে দেখা যাবে।